হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা লাগবে নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন। তো আমি হচ্ছে আমার ফুফি শাশুড়ির বাড়ি যাচ্ছি, মানে ফুফি শাশুড়ির শ্বশুর বাড়িতে। ব্লগটা অবশ্য অনেক দিন আগে বাট করে রেখেছিলাম, তাই ভাবলাম যে দিয়ে দিই। আপনারা আমার ফুফি শাশুড়ির বিয়ে দেখেছেন, গায়ে হলুদ দেখেছেন, আর শ্বশুর বাড়ি দেখবেন না, আর তা কী করা হয়। এই যে এখন আমি টুক করে রেডি হয়ে গেলাম। আর তারপর আমরা সবাই একসাথে আসলে চলে এসেছি। আমার শাশুড়িরা সবাই একসাথে গল্প করছে, আর আমরাও এদিকে দাঁড়িয়ে আছি যে গাড়ি আসার জন্য ওয়েট করছি। মানে সবাই একত্র হলে তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠবো এই আর কি। তো গাড়ি চলে এসেছে, আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। আর মানে আসলে ওয়েদারটা অনেক বেশি আমরা এনজয় করছিলাম, কারণ পুরোপুরি এক অন্ধকারও হয়ে যায়নি, আবার পুরোপুরি আলোও নেই, মানে এমন একটা ওয়েদার ভালো লাগছিল আর কি। আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। গাড়ি যেহেতু চলছিল আর যেহেতু গ্লাস বন্দি ছিল, তো দুইটা মিলেই আসলে আমি মানে ভালো করে ক্যাপচার করতে পারিনি, বাট যতটুকু পেরেছি করেছি। আরও এটা হচ্ছে যে রবিউল আওয়ালের মাস ছিল, তো সেই হিসেবে আরও বেশি সুন্দর লাগছিলো। এই যে আমরা গাড়িতে সবাই লাইট অফ অফ করে রেখেছে, মানে খুবই ঘুটঘুটে একটা অন্ধকার, কাউকে তেমন একটা দেখা যাচ্ছে না। তো দেখেন রবিউল আওয়ালের জন্যে খুব সুন্দর করেই সাজিয়েছে। আসলে এই মাসটা সবাই উদযাপন করে, মানে বেশিরভাগ মানুষ আর কি। যাক, যার যার যেমন যেমন ইচ্ছে, যার যেমন ভালো লাগে সে তেমনই উপভোগ করতে পছন্দ করে। সেটা নিয়ে আমি আর মাথা ঘামাচ্ছি না বা বাড়তি কিছুই বলছি না। বাট ওয়েদারটা, সাজগোজ খুবই সুন্দর লাগছিল দুইটা মিলেই। তো এখন আমরা কর্ণফুলী ব্রিজটা পার করব। আমরা এর মধ্যে এখানেও ব্রিজে ব্রিজে একদম সুন্দর করে সাজিয়েছে। আসলে আমি মানে এনজয় করছিলাম, তো আমার মনে হচ্ছিলো যে না, আমি একটু ভালো করে এনজয় করি, তো তাই তেমন একটা ভিডিও করিনি। তারপরে টুকটাক করে আপনাদের জন্য ভিডিও করে রেখেছি আর কি। এই যে এখন আমরা ব্রিজ থেকে নেমে যাচ্ছি। এই দিকটা আসলে আকাশটা একদম লাল হয়ে আছে, খুবই সুন্দর লাগছিল। গাছগুলোর মাঝখানে মাঝখানে একটু একটু আলো আসতেছিল, তো অবশ্যই আমরা খুব ভালোই এনজয় করেছি মাশাআল্লাহ। তো তারপর এখন আমরা আস্তে আস্তে সবাই অনেক রকম কথা বলতে, গল্প করতে, গাড়িতে বসে কি করবে, তো গল্প আড্ডা দিতে দিতেই আমরা চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, মানে নতুন বউয়ের শ্বশুর বাড়ি। তো যে আমাদের নতুন বউ মাশাআল্লাহ একদম সুন্দর করে শাড়ি পরে রেডি, যেহেতু এটা বিয়ের পরের দিন অবশ্যই টিপটপ হয়ে রেডি থাকবে, এটাই স্বাভাবিক। যে আমরা এখন চলে এসেছি আমাদেরকে নাস্তা দিয়ে দেওয়া হয়েছে, চিকেন, তারপর হচ্ছে মিষ্টি, কেক, সন্দেশ, নুডলস এগুলো ছিল। তো আমরা নাস্তা করে বসে আছি কিছুক্ষণ। এই যে আমরা সবাই একসাথে সুন্দর করে আড্ডা দিচ্ছি, তো মানে সবাই কথা বলছে, আমি সুন্দর করে বসে আছি আর কি। আর এগুলো হচ্ছে সব নতুন বউর বাবার বাড়ি থেকে দেয়া হয়েছে ফার্নিচারগুলো। ফার্নিচারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে একদম। আর নতুন ফার্নিচার এমনিতেও খুবই ক্লাসি লাগে দেখতে, সুন্দর ভালো লাগে, কারণ বার্নিশটা খুব সুন্দর চকচক করে তো তখন। আর আমার কেন জানি ও মানে অন্য কালার থেকেও হোয়াইট কালার ফার্নিচার বা হচ্ছে এরকম বার্নিশ কালার ফার্নিচার বেশি ভালো লাগে। যে এটা বউর খাট, আসলে এখানে আমরা এলোমেলো করে ফেলছি, আসলে আমরা অনেকক্ষণ ধরে এসেছিলাম। এই যে আমি আমার ছেলেকে কোলে নিয়ে রেখেছি, সে আমাকে খুবই বিরক্ত করছে। আর এটা হচ্ছে আমার ফুফি শাশুড়ির রুম, মানে নতুন বউর বেডরুম এটা। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর কি। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে, আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। এখানে অনেক আইটেমই ছিল, মানে কি বলবো, কোনোটার চেয়ে কোনোটা কম না, মাশাআল্লাহ সব খুবই মজা হয়েছে। মানে একদম একটা বিয়ে বাড়ির খাবারের চেয়ে বেশি আয়োজন হয়েছে এখানে। গরুর মাংস, কোরমা, তারপর হচ্ছে রূপচাঁদা ফ্রাই, চিংড়ি মাছ, মুরগি রোস্ট, সব রকমই আছে, চিকেন ফ্রাইও আছে। তারপর আমাদের হচ্ছে ঐতিহ্য যেটা, এই যে মানে কার ভাষায় কী বলে যায় না, বাট আমাদের চাটগাঁয়াদের ভাষায় মুসলমান বলে, মানে দুরুস যেটাকে বলে আর কি, ওইটাও ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো খাবার নিয়ে খাচ্ছিলাম। আর এদিকে দেখেন আমার ছেলে তো আমাকে প্রচণ্ড বিরক্ত করছে, জানি না ওর আজকে কি হয়েছে। ও আজকে দুই দিন ধরে আমাকে বেশি বিরক্ত করছে। আমার মানে বিয়েতেও এমন আমাকে জ্বালাইছে, এখন ওর শ্বশুরবাড়িতে আসছে, এখানেও আমাকেও জ্বালাচ্ছে, জানি না এটা কেন হয়েছে। তো তারপর আমাদেরকে দই দিল, আমরা সবাই বসে দই খেয়ে নিচ্ছিলাম। তারপর সফট ড্রিঙ্ক দেওয়া হলো, সফট ড্রিঙ্ক খেলাম। আর এটা হচ্ছে আমার পিচ্চি ননদ, শেষ ননদ, ওর পর আর কেউ আসবে বলে আমার মনে হয় না, এটাই লাস্ট যতদূর জানি। মাশাআল্লাহ, ওকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো সে আমার সাথে অনেকক্ষণ ধরে দুষ্টামি করে ট্রাই করছে, বাট আমি আমার ছেলের জন্য কোনোভাবেই তাকে কোলে নিতে পারছিলাম না। তো এখন একটু দুষ্টুমি করলামই আর কি। তো তারপর খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট করার পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাড়িতে চলে আসবো প্রায় রাত সাড়ে বারোটার বেশি বাজে, প্রায় একটার কাছাকাছি। তো এই আর কি, অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম সবাই মিলে। আসলে নতুন বউকে দেখতে যাওয়ার এক্সাইটমেন্ট না অনেক ভালোই কাজ করে। তার মধ্যে নতুন একটা পরিবারের সাথে আমরা মিলিত হব, ওদের বাসা দেখব, মানে আছে না অনেক রকম একটা ভালো লাগা কাজ করে। তো সব ভালো লাগায় মিলে খাওয়া দাওয়া মিলে আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কাটছে। আর মানে রোড লাইটিং তো মাশাআল্লাহ কি বলবো, খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি জানি ভিডিওটা অনেক লেটে যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা আরও পনেরো দিন আগে যাওয়ার কথা, বাট পনেরো দিন পর যাচ্ছে। বাট ব্যাপার না, আগে আর পরে হোক দিচ্ছি, এটাই বড় কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।